وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি। খুনিরা খারাপ থাকে, চোরেরা খারাপ থাকে, ডাকাতরা খারাপ থাকে, আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? আল্লাহর কথা। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নিয়ামতে ডুবে থাকে, খুনি ডাকাত সব সময় জাহান্নামে থাকে। যারা খুন করে, রাসূল বলছেন, বুখারীতে এসেছে হাদিসটি, এদের শান্তি নষ্ট করে দেন কে? আল্লাহ। আমরা যেন শান্তিতে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ভালো কাজ করবেন তো? আপনারা খুব ঠান্ডা হয়ে গেছেন মনে হয়। হ্যাঁ, ঠিক আছে আপনারা একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হলো না তো আওয়াজ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক। আমরা দুরূদ রাসূল যেটা পড়তেন সেটা পড়বো ইনশাআল্লাহ। এটা শুধু রাসূলের উপরে যায় দুরূদটা, কিন্তু ওটা দিলে সব নবীরা দুরূদ পেয়ে যায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নবীরা কবরে জীবিত। কবরে কি জীবিত? আপনি যখন ওনাদেরকে দুরূদ পাঠান, ওনারা আপনাকে উত্তর দিয়ে দেয়।
এই জন্য বেশি দুরূদ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেন কে? পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা চাই আকাশের সাতটা রহমতের দুয়ার খুলে যাক, চান তো? পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটা যারা পড়ে আকাশের সব রহমতের দুয়ার আল্লাহ তাদের জন্য খুলে দেয়। এখন একটা দোয়া পড়বো, রাসূল নয়বার পড়তেন, একবার পড়বেন কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহটা বেশি জোরে হইল না। কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে কি মনে করে? শুধু তিন ব্যক্তির হবে না, যে ইসলাম করে না, যে নামাজ পড়ে না, যে শিরক করে। এই তিন ব্যক্তির মধ্যে যেন আমরা না থাকি, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমরা ইসলাম করব তো? ইসলাম মানবেন তো? কারা কারা হাত তুলে দেখা দেন।
এক হও, এক হও, দুনিয়ার মুসলিম।
আল্লাহ হাতগুলো কবুল করুন। একটু কষ্ট দিয়ে ফেললাম, শীতের সময় হাতটা উঠানো একটু কষ্ট হয়ে গেল। আমরা দোয়াটা পড়ছি, পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আরেকটা দোয়া একজন সাহাবী পড়েছেন, আল্লাহ বলছেন আমি নিজ হাতে তার পুরস্কার দিয়ে দেব। পুরস্কার দিবেন কে? যিনি যত বড় তার পুরস্কারও তত বড়। আল্লাহর পুরস্কারের চেয়ে বড় পুরস্কার আর কারো নাই। পড়েন লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। গাংহাটি, গাঙ্গহাটি কি গাঙ্গে নিয়ে হাঁটেন নাকি?
গাঙ্গহাটি, গাঙ্গহাটি বনগ্রাম।
হ্যাঁ, এটার অর্থ কি? ওই গাং আছে পাশে, খায়ের গাং থেকে হেঁটে হেঁটে হয়েছে। আত্রাই কেন্দ্রীয় গোরস্থান হাফেজিয়া মাদ্রাসা ছাব্বিশতম ঐতিহাসিক তাফসীর ও কোরআন মাহফিল, এতিমখানা প্রাঙ্গণ, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জায়গা। জাহিদুল ইসলাম ভাই উপজেলা নির্বাহী অফিসার, কোথায় উনি? না আসলে আর নাম দিবেন না, যে অফিসারই হোক। কেন আসবেন না আপনি? হ্যাঁ, কোথায় আসছিল? কার সাথে দেখা করে যায়? কি বলো? দিবেন না আর এদের নাম। যেই হোক, কোরআনের চেয়ে দামি কেউ নেই। কোরআনের জন্য মায়ের খেয়েছেন রাহমাতুল্লিল আলামিন। তোমরা কোন ছাই পাস, তোমরা এসে চলে যাও। অতীতে যারা কোরআনের সাথে বেয়াদবি করেছে এখন একটাও দেশে নাই, ঠিক না? ইচ্ছা মতো কোরআনের মাহফিলকে নিজের হাতে ডলেছে তারা। আমার নিরীহ পুলিশ ভাইদেরকে ব্যবহার করে কোরআনের মাহফিলের উপর চৌচল্লিশ ধারা জারি করেছে এরা। এসপি সাহেবদেরকে যা ইচ্ছা তা ব্যবহার করেছে তারা। এই পুলিশকে শান্তিতে থাকতে দেয় না এরা। আজকে আর বাংলাদেশে কোন জানোয়ার যেন মাহফিল বন্ধ করতে না পারে। আমরা গর্দান ভেঙে দেব যারা মাহফিল বন্ধ করতে আসবে। তবে আইন আমরা কখনো নিজের হাতে তুলে নেইনি, আগেও নেইনি, এখনো নেব না। আমাদের প্রশাসনকে আমরা ব্যবহার করব। বিশেষ অতিথি মোহাম্মদ সাকিবুজ্জামান আরিফিন মামুন, জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ রেজওয়ানুল মামুন আসছেন, ঢাকাতে আছে। দেখা আপনারা খুশি থাকলেই হলো। আমার নাম এত মোটা করে দিচ্ছেন, আমি কি খুব মোটা নাকি? বাকিবিল্লার নাম ছোট করে দিচ্ছেন, তো মন খারাপ করবে। আলমদের নাম বড় করে দিয়ে আমারটা ছোট করে দিলে অসুবিধা নেই, একদম দেখা যাতে না যায়। হ্যাঁ, আলহাজ মাওলানা বাকিবিল্লাহ হাফিজাহুল্লাহ অনেক দীর্ঘ সময় কথা বলেছেন। কোথায় চলে গেলেন? আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, সুন্দর মানুষ। আল্লাহ তার আলোচনাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। মাওলানা মোজাম্মেল হক সাবেক মুদাররিস, তালাবাড়িয়া দাখিল মাদ্রাসা, ওনারও আলোচনা আমরা শুনবো। কোরআনের আলোচনা শুনলেই লাভ। ভালো কথা যদি শয়তানও বলে সেটা শুনতে হয়। আমরা রাতের একটা হাদিস পড়ি, আয়াতুল কুরসি পড়ি, এটা শয়তান রাবি, রাবিকে শয়তান। রাসূল বলছেন সাদাকা হুয়া কাযুব, ও মিথ্যুক হলেও কথাটা বলেছে সত্য। আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা তুমি আমারে ধইরো না, রাসূলের কাছে নিও না শয়তানকে, আমি তোমাকে একটা আমল শিক্ষা দিয়ে দেব। তুমি যদি রাতের বেলায় আয়াতুল কুরসি পড়ো, আমরা শয়তানরা তোমার কাছে আসতে পারবো না।
আবু হুরায়রা গিয়ে রাসূলকে হাদিসটা বলছেন, রাসূল মুচকি হেসে দিয়ে বলছেন, সাদাক হুয়া কাযুব, ও মিথ্যুক, কিন্তু কথাটা বলেছে কি? সত্য কথা বলেছে। এই জন্য কোরআন হাদিস যেখানে আমরা যাব সেখানে মণিমুক্তা যেখানে পাও আহরণ করে নাও। আদ-দাল্লাতু আল হিকমাতু দাল্লাতুল মুমিন ইলতাকাতহা হাইসু ওয়াজাদাহা। রাসূল বলতেন জ্ঞান এবং হিকমত এগুলো মুমিনের হারানো জিনিস, যেখান থেকে পায় সে কুড়িয়ে নেবে এগুলো। মোজাম্মেল হক ভাই কথা বলেছেন, হাফেজ শহীদুল ইসলাম কথা বলেছেন, আজকের সভাপতিত্ব করছেন ইয়াসিন উদ্দিন শেখ। মাশাআল্লাহ, খুব সুন্দর মানুষ, খুব সুন্দর করে দুরূদ পড়েছেন আমাদের সাথে। হেলান দিয়ে বসেন, কষ্ট হচ্ছে না? এই এই যে এই যে হেলান দিয়ে বসলে ভালো লাগে। আল্লাহ ওনার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। ষাটের উপর যাদের বয়স চলে যায়, আজকেও পড়েছি হাদিসটি, তারা যৌবনে যে আমল করে আল্লাহ এগুলো অটো দিতে থাকে, অটো আমল নামায় যোগ হয়ে যায়। আবার রাসূল বলছেন, শুনো, তোমরা কেউ যখন অসুস্থ হও, সুস্থতার সময় যে আমল করো আল্লাহ ফেরেশতাদেরকে বলে সেটা লিখতে থাকো, সেটা লিখতে থাকো, তার আমল বাদ দিও না। আল্লাহ যেন আমাদের এখানে যারা আছেন সিনিয়র সিটিজেন, আল্লাহ যেন সবাইকে এই নিয়ামত দিয়ে ধন্য করে দেন। আমাদের সেক্রেটারি আলহামদুলিল্লাহ, ওনার নাম অবশ্য আপনার দেন নেই, খায়ের আছে কোথায়? ও এই মাহবুব মোর্শেদ জ্যোতি, মাশাআল্লাহ, সাবেক চেয়ারম্যান, কিসের লন্ডন তৈরি করেন নাই তো? করোনা চাল খাইছে কিছু চোর, করোনা হেদেরকে খাইছে। কয় তুই তো চাউল আনছি গরিবের লেগে, তুই খালি কেন? বিভিন্ন চেয়ারম্যানের বাড়িতে করোনা চালের বস্তা পাওয়া গেছে। উপজেলা বিএনপির আহ্বায়ক, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। তত মামলা মোকদ্দমতা বহুত, আলহামদুলিল্লাহ। আহা, আমরা অত্যন্ত ধন্য আজকে আমাদের অফিসার ইনচার্জ, সারা থানার অজস্র ফোন, অজস্র কাজ যাকে সামলাতে হয় চব্বিশ ঘন্টা, তারপরেও তিনি এসে আমাদেরকে ধন্য করেছেন। আমরা তার জন্য দোয়া করছি। আমাদের এই প্রিয় অফিসার সহ বাংলাদেশের যত পুলিশ অফিসার আছেন আল্লাহ সবাইকে কবুল করুন। কনস্টেবলদের ঘরগুলোকে আল্লাহ রহমত দিয়ে ভরে দিন। আমাদের বহু কনস্টেবল এই বিগত আন্দোলনে মারা গেছে। আমি বলেছি বর্তমান উপদেষ্টাদেরকে তাদের পরিবারগুলো খুঁজে খুঁজে তাদেরকে আপনারা অনুদান দানের ব্যবস্থা করেন, কারণ ওদের দোষ ছিল না, ওদেরকে বলির পাঠা বানিয়েছে, ঠিক কিনা? এদের খবর কেউ রাখে না। যারা অল্প কিছু পুলিশ যারা ক্রাইম করেছে তারা আর আপনাদের সামনে আসতে পারবে না। অপরাধ করে যে মরে সে, ঠিক না ঠিক?
যে হারাম খায় সে হারামেই তলিয়ে যায়, সে আর উঠতে পারে না। তো আমরা আলহামদুলিল্লাহ এখন অফিসার যাদেরকে পেয়েছি এদেরকে সহযোগিতা করবো সার্বিকভাবে, কারণ আপনারা সহযোগিতা না করলে এত বড় টেরিটরি এই অল্প একশো দেড়শো জন কনস্টেবলের জন্য খুব টাফ হয়ে যায়।
টাকা আছে কত টাকা?
আপনারা যদি সহযোগিতা করেন আপনাদেরকে আল্লাহ বরকত দান করবেন। অনেক ওলামা হযরত এসেছেন, নিচে বসে আছেন, যাদেরকে স্টেজে উঠাতে পারলে ভালো হতো, কিন্তু স্মার্ট স্টেজ হয়ে যেতে পারে, এই জন্য সবাই।
মেন স্কুলে দেখতো না, এটা আছে নাই।